পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেইল ভারত সহ্য করবে না বলে হুঁশিয়ারি দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অনুপ্রবেশকারীদের প্রতি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন মোদী। বলেন, যে কোনো মূল্যে ভারতের ভূখণ্ড, সংস্কৃতি ও নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
প্রতি বছরের মতো এবারও স্বাধীনতা দিবসের সকালে দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারের ভাষণে গুরুত্ব পেয়েছে ভারতের সীমান্তে অবৈধ অনুপ্রবেশ ইস্যু। নরেন্দ্র মোদী বলেন, অনুপ্রবেশকারীরা ভারতের জনবিন্যাস বদলে দিচ্ছে, পাশাপাশি ভারতীয় তরুণদের চাকরি কেড়ে নিচ্ছে এবং নারীদের নিরাপত্তা বিপন্ন করছে।
लेने पाने बनने के लिए नहीं,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
निर्भर निर्भर भी बना दिया।
সুচিন্তিত ষড়যন্ত্রের মাধ্যমে দেশের জনবিন্যাস বদলে দেয়া হচ্ছে।
औरों पर हमारी निर्भरता बढ़ती गई।
অনুপ্রবেশকারীরা ভারতের তরুণ প্রজন্মের জীবিকা কেড়ে নিচ্ছে।
हम सब जानते हैं आजादी के बाद
এটা সহ্য করা হবে না।
এ সময় অনুপ্রবেশ রোধে সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে জনবিন্যাস অভিযান শুরু করার কথাও জানান মোদী।
औरों पर हमारी निर्भरता।
স্বাধীনতা দিবসের ভাষণে প্রতিবেশী পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেইল কোনোভাবে সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন ভারতের প্রধানমন্ত্রী।
बहनों और बेटियों,
এদিকে পাকিস্তানের স্বাধীনতার আটাত্তরতম বার্ষিকীতে আগের দিন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, রকেট ফোর্স কমান্ড গঠনের মাধ্যমে শত্রুকে সব দিক থেকে আঘাত হানতে সক্ষম পাকিস্তান।
और आज का दिन सिर्फ
Sanjida Islam Tonni, D B C news desk.
पर।